আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব খুব অল্প সময় ব্রেড দিয়ে বিকালের নাস্তা। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. যদি আজকের এই ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে অথবা একটুও কাজে লাগে, তাহলে আপনার মূল্যবান মতামতটি জানাতে একদমই ভুলবেন না। প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরপরে নিয়ে নিলাম ব্রেড। ব্রেডগুলো ছুরি দিয়ে মাঝের অংশটা কেটে আলাদা করে নিলাম আর চারপাশের অংশটা আলাদা করে নিলাম। চারপাশের অংশটাও আমি ফেলে দিব না, দু অংশ দিয়েই আমি আজকে এই নাস্তাটা তৈরি করে নেব। মাঝের অংশগুলো আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি, আর চারপাশের যে অংশটা আছে সেটা রাউন্ড শেপ দিয়ে একটা টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি, যাতে এই রাউন্ড শেপটা ঠিক থাকে। খাবার সময় অবশ্যই টুথপিকটা বের করে নিতে হবে। আচ্ছা, এভাবে শেপ দিয়ে তৈরি করে নিলাম। আমার আর লাগবে এক টুকরো চিজ বা পনির। আমি আজকে মিষ্টি পনির ইউজ করব। নিয়ে নিলাম এক টুকরো মিষ্টি পনির, সেটাকে 3 টুকরো করে নিলাম। নিয়ে ব্রেডের মাঝে রেখে দুপাশে দুটো ব্রেড দিয়ে তৈরি করে নিলাম। এরপরে শুধু ভাজার পালা। প্যানে বসিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মেখে রাখা সেই ময়দার মিশ্রণটাতে এই ব্রেডের টুকরোগুলো ভালো করে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে ছেড়ে খুব আস্তে জালে আস্তে আস্তে করে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে খুবই মজাদার ব্রেড দিয়ে তৈরি বিকালের নাস্তা। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন আর লাইকও অবশ্যই দিয়ে যাবেন। আচ্ছা, গোল করে রাখা ব্রেডগুলো আমি ভেজে নিলাম। ময়দার মিশ্রণে আমি যেহেতু চিনি দিয়েছিলাম, এই গোল করে রাখা ব্রেডগুলোর মধ্যে আর পনির দেইনি। এই দেখুন তৈরি হয়ে গেছে আমার ব্রেড আর পনিরের মজাদার বিকালের নাস্তা। বাসায় যদি এক টুকরো পনির থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন বাচ্চা বুড়ো সবাই খুব মজা নিয়ে খেয়ে উঠছে। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার আজকের বিকালের নাস্তা, একদম ঝটপট। গোল শেপের ব্রেডগুলো ভেজে নিয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ।